আসসালামু আলাইকুম। এখন আমরা কপোতাক্ষ নদ এই কবিতাটি Type four নিয়ে আসসালামু আলাইকুম। এখন আমরা কপোতাক্ষ নদ এই কবিতাটি Type five নিয়ে আলোচনা করব। Type five আছে চরণ ভিত্তিক প্রশ্ন উত্তর। যেহেতু আজকে আমরা কবিতা নিয়ে কথা বলছি, কবিতার সব থেকে কঠিন পার্ট হচ্ছে এই চরণ, অর্থাৎ লাইন। আমরা লাইন বুঝি না, লাইনের থেকে কেমন ধরনের প্রশ্ন আসলে সেটা আমরা ধরতে পারি না। আজকে আমাদের বেশ কয়েকটি প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের মধ্যে কেমন ধরনের লাইন থেকে অর্থাৎ কপোতাক্ষ নদ কবিতার লাইন থেকে প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং কথা বলবো। চলো দেখো, তিরিশ নাম্বার প্রশ্নটা একটু ভালো করে আমরা লক্ষ্য করি। কপোতাক্ষ নদ কবিতায় কি বলেছে? কপোতাক্ষ নদ কবিতায় সতত হে নদ তুমি পড়ো মোর মনে, এই লাইনটির মধ্যে কোন ভাবটি ফুটে উঠেছে? দেখো, সতত শব্দের অর্থ হচ্ছে সর্বদা, সর্বদা হে নদ অর্থাৎ সর্বদা হে কপোতাক্ষ নদ তোমার কথা আমার মনে পড়ে, অর্থাৎ কবি ফ্রান্সে থেকেও কবির এই কপোতাক্ষ নদের কথা মনে পড়ছে। এই লাইনটির মধ্যে কোন ভাবটি ফুটে উঠেছে? দেশপ্রেম, ভ্রান্তির ছলনা, স্মৃতিকাতরতা, মায়ের স্নেহডোর, অর্থাৎ কবি স্মৃতিকাতরতা, তার মানে তিনি ফ্রান্সে বসে সারাক্ষণ তার কপোতাক্ষ নদের কথা মনে করছে, এটা অবশ্যই স্মৃতিকাতরতাই হবে। এরপর আমরা যাব একত্রিশ নম্বর প্রশ্নে। একত্রিশে কি আছে দেখো, একত্রিশ নম্বর প্রশ্নে আছে কপোতাক্ষ নদ কবিতার কোন চরণের মধ্যে সংশয়বোধ প্রকাশ পেয়েছে, অর্থাৎ কবি একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন কোন চরণের মধ্যে দেখবো। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, অর্থাৎ সর্বদা কবিতার কপোতাক্ষ নদকে মনে পড়ছেন, এটা তো স্মৃতিকাতর, এটা সংশয়বোধ হবে না। তারপরে বহু দেশে দেখিয়াছে বহু নদ দল, কবি অনেক নদ নদী দেখেছেন, এটাও হবে না। আর কি হে হবে দেখা যতদিন যাবে, পরবর্তীতে আছে লয়েছে যে নাম তবে বঙ্গের সঙ্গীতে। দেখো লয়েছে যে নাম, অর্থাৎ কবি ফ্রান্সে বসে তার বঙ্গের সঙ্গীতের গান গাচ্ছেন, অর্থাৎ সৃষ্টিকর্তার তার সৃষ্টিকর্মের কথা বলছেন, এটাও না। সংশয় বা দ্বিধাদ্বন্দ্বে আছে যে লাইনটা বোঝাচ্ছে আর কি হবে দেখা যতদিন যাবে, অর্থাৎ তিন নাম্বার প্রশ্ন। তার মানে কবি বোঝাতে চাচ্ছেন যে তিনি তো ফ্রান্সে আসেন আছেন, এই নদের সঙ্গে তার আর কখনো দেখা হবেন কিনা তিনি এটা প্রকাশ করেছেন, অর্থাৎ দ্বিধাদ্বন্দ্বে পড়ে আছেন। তার মানে একত্রিশের উত্তর হবে তিন নাম্বার। এরপর আমরা যাব আমাদের পরবর্তী প্রশ্নে। দেখো বত্রিশ নাম্বারে কি আছে? বত্রিশ নাম্বারে আছে প্রজারূপে রাজরূপ সাগরীর দিতে বাড়িরূপ করো তুমি। এখানে বাড়িরূপকে কাকে দেয়? এই প্রশ্নটা বা এই লাইনটা নিয়ে প্রত্যেকের মধ্যে অনেক সমস্যা থাকে, একটু ভালো করে বোঝায় দিই। প্রজা মানে হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ মানুষরা রাজাকে, রাজা মানে সিংহাসনে যে নিয়ে বসে, সাধারণ মানুষরা রাজাকে কর দান করে বা রাজস্ব দান করে, ঠিক তেমন সাগরকে দান করে বাড়িরূপ করো। এখানে বাড়িরূপ বলতে বোঝাচ্ছে কপোতাক্ষ নদের জল।
প্রশ্ন করেছে বাড়িরূপ কে কাকে দেয়? তার মানে প্রজারা যেমন রাজাকে কর বা রাজস্ব দান করে, ঠিক তেমনি কপোতাক্ষ নদ তার জল দান করছে কাকে? সাগরকে। এখানে বাড়িরূপ কর মানে কপোতাক্ষ নদের জলকে বোঝাচ্ছে। তাহলে আমাদের উত্তর হবে কি? কপোতাক্ষ নদ সাগরকে দান করছে তার নিজের জল। তার মানে বত্রিশ উত্তর হচ্ছে চার নাম্বার। এরপর আমরা দেখব তেত্রিশ নাম্বার প্রশ্ন। তেত্রিশে আছে কপোতাক্ষ নদ কবিতার শেষ লাইন কোনটি? কবিতার শেষ লাইন কোনটি? তো আমরা সবগুলো দেখি। জুড়াই এই কান আমি ভ্রান্তির ছলনে, এটা না। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তন, এটা আট নাম্বার লাইন, এটাও না। বঙ্গল জনের কানে সখে সখারীতি, এটাও না। সঠিক উত্তর হচ্ছে লয়েছে যে নাম তবে বঙ্গের সঙ্গীতে, অর্থাৎ কবিতার গান গেয়ে গিয়ে, অর্থাৎ তার সৃষ্টিকর্মের মাধ্যমে কপোতাক্ষ নদকে ফ্রান্সে বসে মনে করছেন, এটা হচ্ছে কারেক্ট আনসার। তার সঠিক উত্তর হচ্ছে তেত্রিশের চার। আমরা চলে যাব চৌত্রিশ নাম্বার প্রশ্ন। চৌত্রিশে কি আছে একটু ভালো করে লক্ষ্য করব। চৌত্রিশ নাম্বার প্রশ্নে কি আছে? চৌত্রিশ, নাম তার এই প্রবাসী মঝি প্রেম ভাবে, লয়েছে যে নাম তবে বঙ্গের সঙ্গীত। এখানে ফুটে ওঠা ভাবটি কি? অর্থাৎ কবি প্রবাসে বসে তার কপোতাক্ষ নদের কথা মনে করছেন। আচ্ছা, বিরহের ব্যাকুলতা, এক্স্যাক্টলি বিরহ। কপোতাক্ষ নদ সেই বাংলাদেশে আর কবি আছেন ফ্রান্সে, অনেক দূরত্ব তাদের মধ্যে, দেখা হচ্ছে না, সেজন্য কবি এখানে বিরহের ব্যাকুলতাই বলেছেন। উত্তর হবে ক। তারপর বাকিগুলো আমরা বাকি অপশনগুলা কেন হলো না সেটা একটু বুঝাই। সান্নিধ্যের আকুলতা, কবি অবশ্যই চান কপোতাক্ষ নদের সঙ্গে দেখা করতে, কিন্তু আমাদের স্পেসিফিক ভাবে এই দুইটা লাইনের মধ্যে ফুটে ওঠে নাই, সেজন্য এটা কারেক্ট আনসার হবে না। এরপরে ভালোবাসার আকুলতা, কবি ভালোবাসা তো চানই, বাট স্পেসিফিক ভাবে কপোতাক্ষ নদের কাছ থেকেই সে যে ভালোবাসা চান সেটা বলে না একবারও, এটা হবে না। বিচ্ছেদের প্রতিকূলতা, প্রতিকূলতা বলতে বোঝায় যে আহ খারাপ কোনো দিক, এটা এখানে বিচ্ছেদের একটা প্রতিকূল দিক আছে সেটাও কিন্তু এখানে প্রকাশ করে নাই। তার মানে হবে বিরহের ব্যাকুলতা, অর্থাৎ কবি পাগল হয়ে গেছেন বিরহ হওয়ার কারণে, কপোতাক্ষ নদ থেকে কিছু দূরে যাওয়ার কারণে সে কপোতাক্ষ নদকে মিস করছেন ওখানে বসে, এটা হচ্ছে কারেক্ট আনসার, তার মানে ক। এবার আমরা পঁয়ত্রিশ নাম্বারটা দেখি, পঁয়ত্রিশে কি আছে দেখো। কপোতাক্ষ নদ কবিতার কোন লাইনটির মধ্যে কবি স্বদেশ প্রেমীর সর্বোচ্চ বহিঃপ্রকাশ ঘটেছে? স্বদেশ প্রেমের, হ্যাঁ, সে যে তার দেশকে ভালোবাসে এর প্রেমের বহিঃপ্রকাশ ঘটেছে কোনটার মাধ্যমে? লয়েছে যে নাম তবে বঙ্গের সঙ্গীতে, না। শতথ হে নদ তুমি পরমরে, এটাও না। আর কি হে হবে দেখা যতদিন, এটা তো সংশয় প্রকাশ পেয়েছে, এটাও না। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্থানে, এই লাইনটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং এখানে কি প্রকাশ পেয়েছে একটু তোমাদেরকে বোঝাই।
দুগ্ধ স্রোতরূপী, দুগ্ধ মানে হচ্ছে দুধ, স্রোতরূপী মানে এখানে কপোতাক্ষ নদের স্রোতকে বোঝাচ্ছে। তুমি জন্মভূমি স্তনে, জন্মভূমি বলতে এখানে একদিকে মাকেও বোঝাচ্ছে এবং মাতৃভূমিকেও বোঝাচ্ছে। দেখো অনেক কবিরা মাতৃভূমিকে মায়ের সঙ্গে বা জননীর সঙ্গে তুলনা করে, আর স্তন মানে হচ্ছে মায়ের বুকের দুধকে বোঝাচ্ছে। একটা মা তার চারটা পাঁচটা সন্তানকে যেমন সমান রূপে ভালোবাসেন, কবিও তার কপোতাক্ষ নদকে মায়ের সঙ্গে তুলনা করেছেন যে কপোতাক্ষ নদ অর্থাৎ জন্মভূমিও সেও তার প্রত্যেক মানুষকে সমানভাবে ভালোবাসে। ঠিক যেমন মা তার পাঁচটা সন্তানকে ভালোবাসেন, কপোতাক্ষ নদ বা তার জন্মভূমিও সে পাঁচটা মানুষকে সমানভাবে ভালোবাসেন। আর এই লাইনটা দ্বারা কবি তার সর্বোচ্চ দেশপ্রেমের কথা প্রকাশ করেছেন যে দুধের সঙ্গে, মায়ের দুধের সঙ্গে সে তার জন্মভূমিকে মিলাইছেন, হ্যাঁ মায়ের সঙ্গে জন্মভূমিকে মিলিয়েছেন। তো এটা হচ্ছে আমাদের তিন নাম্বারটাই হচ্ছে কারেক্ট আনসার পঁয়ত্রিশের। তো এইভাবে সহজভাবে চরণভিত্তিক প্রশ্ন বা কবিতার লাইন পড়ার জন্য অবশ্যই আমাদের ইজি সিরিজের যতগুলো বই আছে সেসব বইগুলো তুমি সংগ্রহ করে ফেলতে পারো। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।